ঠিক যেমন গব্বর সিং এর ডায়লগ এই বিল পাস হয়ে গেলে এই এলাকা দিয়ে যদি ডিএম যায় আর ডিএম কে মনে হয় এই অতাপ সম্পত্তি এই মসজিদ এই মায়া এই কবরস্থান আমার দেখে ভালো লেগেছে আমি এটাকে উপহার দিতে চাই কাউকে না কাউকে তো ডিএম বলবে যে ইয়ে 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 যে মসজিদ হ্যাঁ ইয়ে हमको चाहिए दीजिए বলে না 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 এটা কমিটি আছে ওয়াকফ বোর্ড হ্যাঁ ইয়ে ঠিক আছে কাগজ জমা করিস কাগজ জমা করিস এই মসজিদটা কবে কার দিল্লির জামা মসজিদ কবে কার না মসজিদ কবে কার টিপু সুলতান মসজিদ কবে কার মাজার খরে ফুরফুরা থেকে শুরু করে আশেপাশের যত মাজার আছে কবে কার তিন দিনে এখনকার জমের দলিল খুঁজে পাওয়া যায় না ডিএম বললো যে না তোমাদের যেটা দলিল আছে হয়তো কষ্ট করে নিয়েই গেল যেটা আমার বাপের দাদুর দাদুর দাদু উমুক সালে দিয়েছে এই দলিলটা আমার একটু সন্দেহ মনে হচ্ছে আমি এটা ইনকোয়ারি টাইপে রাখলাম যতদিন ইনকোয়ারি হবে কোনো মুসল্লে কোনো নামাজি মসজিদে ঢুকতে পারবে না হঠাৎ একদিন রাত বারোটার পর বলে যে না আমি ইনকোয়ারি করে দেখলাম যে এখানে হুম এ এটা ভেঙে দিয়ে এখানে টোটো স্ট্যান্ড করলে ভালো হয় লোকে যেতে খুব অসুবিধা হচ্ছে এই যে ভিড় জ্ঞান না এইটা দিচ্ছে পাওয়ার এই পাওয়ারটা দিচ্ছে এই যে ভাঙড় তাই শ্যামলের বাপের চার কাঠা জায়গা ছিল চার কাটা জায়গা চারিদিকে মুসলিম এলাকা এই মুসলিম এলাকার মানুষগুলো গরীব কলকাতার নিউ টাউনের শ্যামলের বাপের চার কাটা জায়গা এইখানে আছে তারা নামাজ পড়তে পায় না কারণ তারা নিজেরাই গরীব মসজিদ করতে পারেনি ইজগা করতে পারেনি শ্যামলের বাপের কাছে এই সমাজের চারজন কে বলছে হে শ্যামলের বাপ বিমল আপনার সাথে আমরা কত খেলা করেছি কি করেছি আমাদের নামাজ পড়ার অসুবিধা হচ্ছে আপনি এই জায়গাটা ওয়াতাফ করে দেন কোনো বাদ নেই ওই বাদ নেই লে জমি রেসেডি করে হিন্দু সম্প্রদায়ের মানুষ ভাঙরের লোকেরকে চার কাটা জায়গা দিল ঈদগার জন্য এখন মোদী সরকার বলছে না দেওয়া যাবে না হই তুমে কাহানে দেখা দেওয়া যাবে না কোন হিন্দু সম্প্রদায়ের মানুষ ওয়াকাফে সম্পত্তি দেওয়া যাবে না ভালো করে বুঝলেন দেওয়া যাবে না কিন্তু এই বিলে বলছে যে কমিটিটা এই জিনিসগুলো দেখাশোনা করে যে এই কমিটি বারো জন গোটা রাজ্যের সম্পত্তিগুলো দেখাশোনা করে এই বারো জনের মধ্যে শ্যামল আর বিমলকে রাখলাম বোঝাতে পারছি না শ্যামলের জমি ভাঙনের কবরস্থানের জন্য সম্পত্তি করতে পারবে না কিন্তু আমার বাপের দেওয়া জমি দেখাশোনার দায়িত্বে শ্যামলের বাপ বিমল আর দীপঙ্কর থাকবে আমাদের বক্তব্য হলো এই

সম্মানের যার যার ধাতুতে আছে আপনি জন্মগ্রহণ করে এই সুন্দর পৃথিবী দেখতে পাচ্ছেন যার ধাতুতে আপনি জন্ম হয়েছেন সেই পিতা মারা গেছে সেই পিতা মারা যাওয়ার কবরস্থানটাকে যদি মনে করে তাহলে যদি মনে করে তাহলে ইনকোয়ারির নাম করে বন্ধ করে সেই সম্পত্তি দখল করার ক্ষমতা সরকারের কাছে থাকবে আপনি বলবেন এটা মনে আমাদের দিকে না যে আপনি বলবেন এটা তো আমাদের আমাদের দিকে দিকে যেদিন হবে দেখা যাবে এটা কোন মাস চলছে নভেম্বরের কত তারিখ পনেরো পনেরোই নভেম্বর তেইশে সেপ্টেম্বর রাজ্যটার নাম গুজরাট জায়গাটার নাম সরনাথ আজ থেকে বছর আগে একটা খুব সুন্দর মাজা আর ওই মাজারের পাশে খুব সুন্দর একটা মসজিদ ও কলি কলি কলিবো যখনই যে দিক দিয়ে जाते এটা চাই এ চাইয়ে এ কলিয়া একদিন হঠাৎ করে ইনকোয়ারি নাম করে বন্ধ মনো রাত 12টার সময় ওই মুতওয়াল্লি মুজ্জিন যারা দায়িত্বে আছে ওই এলাকার ডিএম হবে এই যে এই যে এই যে দুমাস আগে দুমাস না হয়নি পুরেনি দুমাস আগের গল্প বলছে আইন চালু হয়নি এখনো বিশ মাস হয়নি তার আগের দাদাগिरीটা দেখেন বলার কে আছে সবচেয়ে দামি مخلوقات बैठा है দামি مخلوقات 니জের বউ কার সাথে কে পালিয়ে গেছে কার জমি কার আল চাপে গেছে এগুলা নিয়েই ব্যস্ত দামি মকমকার আল্লাহর সব থেকে মূল্যবান সৃষ্টি হয়নি কচলাতে আর কারবেটি কার সাথে পালিয়ে গেছে এই নিয়ে ব্যস্ত ঠিক তেমনি তেইশে সেপ্টেম্বর গুজরাটের সারনাথের ওই কমিটিকে ডিএম বললো এসো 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 একটু তোদের সাথে আলোচনা আছে আসলো আমাদের মধ্যে যদি যে ধরুন এতটি লোক আছে এই লোকটির মধ্যে যদি কারো ডিএম এর সাথে সম্পর্ক থাকে ওর মাটিতে পা থাকে না বিয়ে মনে ওর শ্বশুর রাস্তায় হাঁটবে আমার বিএম এর সাথে সম্পর্ক আমি বিশাল দামি লোক মানে হাফ হাফ এমন হয়ে যায় নেতা পেতা বাদ দেন থানার আইসির সাথে এই এলাকার মফিজুলের যদি একটু মাছ ফাঁচ খাইয়ে চেয়েন হয় এলাকায় হাঁটে নাও দোয়া তুপুর দিয়ে হাঁটে আমার আইসির সাথে সম্পর্ক আছে আরে ওই আইসি তোকে এক মিনিট লাগবে না তোকে অ্যারেস্ট করতে যাকে মাছ খাইয়ে এলাকাতে তলুত তলুত করে হাঁটছিস তাকে ওই ডিএম যখন ডাকলো ওই তেরো জনকে অ্যারেস্ট করলো ডিএম কালেক্টর কালেক্টর কাছে এই গিলের বলছে যে আলিপুরের কালেক্টরকে আমার দায়িত্ব দিলাম ওই কালেক্টার ডাকলো দেখে তারপরের দিন তিন চারটা বুলডোজার নিয়ে সেই মাজার শহীদ করলো মসজিদ শহীদ করলো আর আপনি বলছেন যা হোক তারপর দেখা যাবে সরি তাই আপনাদের সকলকে সজাগ সচেতন হয়ে আর আমার শ্যামল বিমল তাদেরকে বলছি বোকা তোর বউকে নিয়ে কি করব এখানে আমার বউকে নিয়ে টানাটানি করতে তোর সম্পত্তি দেবত্তর সম্পত্তি আমার দেখার দরকার নাই আমার বাপের দেওয়া অকাপ সম্পত্তি আমার দাদুর দেওয়া অকাপ সম্পত্তি আমার জেঠুর দেওয়া অকাপ সম্পত্তি এটা নিয়ে নিতে চাইছে তাই আন্দোলন করছি তোর নয় বাপের এলাকার সমস্ত সম্প্রদায়ের মানুষকে আজকে অনেকে বলবে যা তোদের সম্পত্তি নিল তো আমাদের কি এই যে এই যে এই যে শ্যামল দীপঙ্কর তেলেঙ্গানা তেলেঙ্গানা একটা রাজ্য হয়েছে অন্ধ্রপ্রদেশ একটা রাজ্য আছে ওই কমিটির আন্ডারে ওখানে দামি দামি মন্দির আছে ওই মন্দিরের কমিটির নাম টিটিটিপি ওই মন্দিরের কমিটিতে মন্দিরের কমিটিতে ভুলবশত সরকারের লোকজন লাগিয়ে সেই মন্দিরে তোমাকে ঢুকতে দিচ্ছে না তখন ওই জায়গায় ওইখানকার হিন্দু মানুষেরা আন্দোলন করছে তো এটা শুধু আমার তোর বলে নয় এই সরকার ঠোকরা হয়ে গেছে যাকপাতের নামে না বেকারদেরকে কাজ দিতে হবে ওইটাতে ধান্দা নাই কোনটা জমি নিব আর এই করব কে কি খাবে তার কি হয়েছে কে কি করবে এগুলো নিয়েই ব্যস্ত তাই সরকারকে একজন উকিল হিসাবে হাইকোর্টের উকিল এই সরকার এই কেন্দ্রীয় সরকার বলছি ফ্রিতে পরামর্শটা নে আমার অফিসে গেলে ভিজিট নিয়ে নেব এই মাইকের মাধ্যমে কেন্দ্রীয় সরকার অর্থাৎ ভারত সরকারকে একজন আইনজীবী হিসাবে ফ্রিতে কনসালটেশন বা ফ্রিতে মাসভারা দিচ্ছে এই জাত পাতের রাজনীতিটা বাদ দেয় এই জাতমাদের রাজনীতি করে আমাকে আর সমলকে আলাদা করতে পারবি না আগামী দিন আমরা এই ভারতের মাটিতে একই থাকব এক থাকব তাই এই সরকারকে বলছি এগুলোরে বাদ দিয়ে দেখ কি ভাবে হবে যাতে কি ভাবে সেই দিকে নজর দিন আমি আপনাদের কাছে অত্যন্ত বড় জোরে বুকটা চিড়ে দেখাতে পারবো না বুকটা চিড়ে দেখাতে পারবো না কলিজাই মুখের ভিতর দিয়ে হাত ভরে কলিজা দেখাতে পারবো না একজন আইনজীবী আমার এই সম্প্রদায়ের ভাইয়ের কাছে কোনো জোরে অনুরোধ করছি নিজের বেটি কোথায় পালিয়ে গেছে কি ভাত খাচ্ছেন কি তরকারি খাচ্ছেন কে কত বড় বড় বাড়ি দিলেন কথা দিল বাড়ি দিলেন এটার সাথে সাথে আপনার জাত আপনার কম আপনার সমাজ কোন দিকে যাচ্ছে আপনাকে সময় দিতে হবে আপনাকে ভাবতে হবে এই যে এই যে এই যে তৃণমূল করা মুসলমান সিপিএম করা মুসলমান আইএসএফ করা মুসলমান কংগ্রেস করা মুসলমান আপনি পার্টি করুন কাল থেকে বেশি বেশি করে পার্টি করুন রাজনীতি করতে হবে যে যার সাথে যুক্ত আছেন আরো ভালো করে লেগে যান কিন্তু ধরুন আমি তৃণমূল করি আমি তৃণমূলের মুসলমান আমি যখনই দেখলাম সিক্স লেনে ওয়াকাফের মিটিং ও ওয়াকাফটা মোফাক্কেরুল ইসলাম তার বাপের নাম মোহাম্মদ মুস্তাক হোসেন আমি তৃণমূল করি এই তৃণমূল এই থাক এই তৃণমূলটা থাক এই যাই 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 ওয়াকাফটা দেখে আসেন

বুক চিড়ে যদি আপনাদেরকে দেখাতাম এই টি এই টি এই আমার বাপ দাদো রাজা এখানে বসে আছে আজব দিয়ে এই দেশে কিছু করতে পারে নেই কিছুই করতে পারে নেই অকারণে ফুকো আওয়াজ মারবেন না তাই অকারণে রাজনীতির দিকে দেখতে গিয়ে ফুকো আওয়াজ মেরে লেনে যদি এসে রাতটার মাঝখানে দাঁড়ান কোন লরি এসে চাপিয়ে পিছন দিয়ে গোবার করে দিবে তাই মস্তানি হয় মস্তানি মারতে হবে কায়দা হবে আইনতভাবে আইনের দিক থেকে আইনের মারপেট জেনে তাই আপনাদের সকলকেই